আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা ইন্টারকম PABX মেশিন এবং সেট দেখাবো এবং এটা কিভাবে সেট আপ করে, কি প্রোগ্রাম থাকে, সহজে কিভাবে আপনারা নিজেরা সেট করে নিতে পারবেন কোনো টেকনিশিয়ানের সাহায্য ছাড়াই। আমরা পুরোটাই কিন্তু আপনাদেরকে বলে দেবো একেবারে। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকবেন। আসলে আপনাদের যাদের অফিস আছে, এগুলো সাধারণত অফিস, আদালত, হসপিটাল, স্কুল, কলেজ কিংবা আপনার অ্যাপার্টমেন্টে যে কোনো জায়গায় কিন্তু আজকাল কিন্তু PABX Intercom কিন্তু অ্যাভেলেবেল ব্যবহার হচ্ছে এবং যোগাযোগের অত্যন্ত সহজ পদ্ধতি হচ্ছে এই ইন্টারকম মেশিন। এগুলোতে কিন্তু ভিউয়ার্স কোনো বিল উঠবে না। আপনি একটা মেশিন, একটা সেট আপ নেবেন, সেট করবেন, এটা সারা জীবন কথা বলতে পারবেন, এটাতে কোনো বিল আসবে না। তবে এটাতে অপশন দেওয়া আছে, এটাতে কিন্তু চাইলে আপনি আমাদের যে ল্যান্ডলাইন নাম্বার কিংবা ল্যান্ডলাইন টিএনটি টিএনটি নাম্বার যেটা বলি, টিএনটি লাইন, সেই লাইনটাও কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন, হ্যাঁ, এটার সাথে সংযোগ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমরা অনেক ধরনের মেশিন রেখেছি, ছোট থেকে বড়। ছোট লাইনের মেশিন দরকার, হয়তোবা দুইজন কথা বলবে, ওয়ান টু ওয়ান সাধারণত আমরা যেটা বলি, সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা নিতে পারেন। যদিও এটার কিন্তু লাইন কিন্তু আটটা, এক থেকে আটটা। তো যদি এটাতে কিন্তু আপনারা সর্বোচ্চ আটটা লাইন ব্যবহার করতে পারবেন। এখানে একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে পাওয়ার কর্ড, এসির এসি কর্ড লাইন, আর এটা হচ্ছে লাইন। এখানে চাইলে কিন্তু আপনারা টিএনটি লাইন দিতে পারবেন। আর যদি টিএনটি লাইনটা না দেন তাও কিন্তু আপনাদেরকে ইন্টারকম হিসেবে আপনারা কথা বলতে পারবেন। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা লাইন কিন্তু আপনারা এটার সাথে সংযোগ করে নিতে পারবেন। এইটা এটার সাথে চাইলে আপনারা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থেকে সর্বোচ্চ আটটা পর্যন্ত আপনারা সংযোগ করে নিতে পারবেন। যাদের ধরেন আপনার ছোটোখাটো ফ্যাক্টরি আছে কিংবা আপনার ছোটোখাটো অফিস আছে, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা ব্র্যান্ড হচ্ছে কিন্তু দেখেন IKE ব্র্যান্ড, অত্যন্ত কোয়ালিটি একটা ব্র্যান্ড। আপনারা অনলাইনে সার্চ দিলে কিন্তু IKE সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এটা হচ্ছে আট লাইনের একটা মেশিন, আর এটার কিন্তু প্রোগ্রামিং, এগুলো কিন্তু প্রোগ্রামিং খুবই সহজ, প্রোগ্রামিং কিন্তু করা আছে। আপনারা একটা জিনিস আমি বলে দিই ভিডিও শুরুতেই, কেউ আসলে এটা নিয়ে চিন্তা করতে হবে না যে এটা প্রোগ্রামিংটা আমি কিভাবে করব, এটা প্রোগ্রামিং আমি পারবো কি না, কোনো টেকনিশিয়ান লাগবে কি না, টেকনিশিয়ান ছাড়া তো পারা যাবে না, না এরকম কোনো বিষয় না। এগুলো প্রোগ্রামিং করা আছে, আমরা আপনাদেরকে প্রোগ্রামিংটা লিখে দিব। আপনি এক নাম্বার থেকে দুই নাম্বারে কততে কল দিলে যাবে কিংবা দুই থেকে চারে কততে কল দিলে যাবে, সেটা আমরা আপনাকে লিখে দিব। প্রয়োজনে আপনি ম্যানুয়াল বুক দেখলেও বুঝবেন, অথবা ফোনে আমাদেরকে জিজ্ঞেস করলেও হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামিং করা আছে। আর এটার সাথে একটা জিনিস খেয়াল করেন, এই যে আমরা কেবল রেখেছি, এই যে কেবল, এই কেবলগুলো কিন্তু আপনারা টেনে নিতে পারবেন। প্রত্যেকটা কেবলের মাথায় কিন্তু পিন লাগবে, ভিউয়ার্স দেখেন, এই যে কেবলগুলো দেখতেছেন আপনারা, এগুলা কিন্তু এটার মাথায় কিন্তু এরকম পিন লাগবে। এই যে আমি পিনও রেখেছি, আমাদের কাছে কিন্তু সব আইটেম আছে, এরকম পিন লাগবে। তো আপনি যখন এই কেবলের মাথায় এরকম পিন লাগবেন তখন এটা কিন্তু এইভাবে সেট হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু PABX এর একটা মাথায় গেল। এখন বাকি একটা ধরেন আপনি এই মেশিনটা একটা রুমে রেখেছেন, কিন্তু আপনার এখান থেকে সেটটা অন্য রুমে আছে। আপনাকে ঠিক পরিমাণ মতো ওই রুমে তারটা টেনে ওই মাথাটা কেটে ওইটার মাথায় ঠিক এইরকম আরেকটা পিন লাগাই দিবেন, বাস সংযোগ হয়ে গেল। একেবারে ইজি, আর এটা চেয়ে আর সহজ কিছু নেই। তো এই এই যে এরকম আমাদের কাছে তার পাবেন পরিমাণ মতো, কিন্তু আপনি তার কয়েল হিসেবে আপনি নিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু তার কিন্তু আপনি প্রয়োজন মতো সব জায়গায় কেটে কেটে কিন্তু আপনি সংযোগ দিয়ে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে এই মেশিনটা হচ্ছে আট লাইনের মেশিন, এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকা, হোলসেল প্রাইস। কিন্তু আপনারা যারা হোলসেলে নিতে চান, বিভিন্ন সাপ্লায়ার ভাইয়েরা আছেন কিংবা আপনার যারা সিসি ক্যামেরা কিংবা PABX নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, কিংবা যারা অলরেডি ব্যবসা করেন তারা তো করছেনই। তো এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, এটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা। আর এরপরে আমি দেখাই, এরপরে যেটা, এটাও হচ্ছে কিন্তু আট লাইনের মেশিন। তো অনেকে চায় যে ধরেন আপনার এখানে কিন্তু দুইটা টিএনটি সংযোগ করা যাবে। একটা জিনিস খেয়াল করেন, এই যে সিও লাইন লেখা আছে, এই যে চারটা, এখানে চারটা কিন্তু দেওয়া আছে বাড়তি। এরপরে যে এক্সটেনশনগুলা, অর্থাৎ ইন্টারকমের জন্য যে ব্যবহার করবেন, এই যে এক্সটেনশন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই চারটা হচ্ছে এক্সটেনশন, অর্থাৎ এটা ইন্টারকমের জন্য আপনি ব্যবহার করবেন। এখানে কিন্তু চাইলে আপনি দুইটা টিএনটি ব্যবহার করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু প্রোগ্রামিং করা আছে। আর ক্যাবেলিং সিস্টেম যেরকম ঠিক একইভাবে কিন্তু ক্যাবেলিং সিস্টেমটা করতে পারবেন। আরেক আরেকভাবে করতে পারেন আপনারা। এই যে আপনারা দেখেন এইখানে কিন্তু আমরা গোল তার রেখেছি, এই যে এগুলাকে বলে গোল তার, হেভি তার আর কি, টু পেয়ারের তার, টু পেয়ারের তার। এরকম তার নিয়ে ধরেন আপনি একটা বিল্ডিংয়ে তিনতলা থেকে দোতলায়, চারতলায়, পাঁচতলায় আপনি ক্যাবেলিং টানবেন, তো সেক্ষেত্রে কিন্তু এই তারগুলা কিন্তু মোটা তার, এগুলা এগুলা কিন্তু টেনে নেওয়া ভালো। আর এগুলার মাথায় কিন্তু যখন তার বের হবে তখন আমাদের কাছে আপনি এইরকম লাইন কর্ড পাবেন। একটা জিনিস খেয়াল করেন, আমাদের কাছে আপনি এরকম লাইন কর্ড পাবেন। লাইন কর্ডের কিন্তু একটা মাথায় পিন লাগানো থাকে, আর আরেকটা মাথায় আপনি চাইলে ওই যে টিএনটির যে বক্সগুলো আছে বক্সের সাথে সংযোগ দিতে পারেন এই তারগুলা, তারপরে এখানে লাগিয়ে দিবেন। একেবারেই সহজ প্রসেস। ধরেন আপনি তার টানছেন, দুই মাথা ফাঁকা, এখন দুই মাথায় আপনি বক্স লাগিয়ে একটা মাথা এইখানে যাবে আর একটা মাথা বক্সে যাবে, বক্সের মাথাটা এটার সাথে সংযোগ হয়ে গেছে। ঠিক আপনি সেট যেখানে লাগাবেন সেখানেও সেম বক্স থাকবে, আর দুইটা মাথায় এরকম লাইন করে দুইটা পিন থাকবে, আপনি সেটের সাথে বক্সের সাথে সংযোগ করে দিবেন। এছাড়াও যদি আপনারা বক্স নিতে না চান তাহলে এই যে এরকম যে লাইন কর্ড আছে এটার একটা মাথা কাটলে তার বেরোবে, এই তারের সাথে এই তারটা সংযোগ দিয়ে দিবেন এবং এই পিনটা এখানে দিয়ে দিবেন। এবং ঠিক সেটের বেলায়ও সেম, সেটে এরকম তার ঢুকবে, পিনালা পিনালাটা ঢুকবে এবং যে পাশটা খালি থাকবে ওইটা কিন্তু এটার সাথে আপনারা প্যাচ দিয়ে সংযোগ দিয়ে কস্টেপ দিয়ে লাগাই দিতে পারেন। একেবারে সহজ।
আর এই ধরনের কেবেলিং কিন্তু আপনার যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে আপনারা টানায় নিতে পারেন, কোন খুবই খুবই সহজ। তো ভিউয়ার্স, এই যে এটা দেখেন, এই পিবিএক্সটা, এই যে এটাও কিন্তু আমাদের কিন্তু সবগুলাই কিন্তু IKE ব্র্যান্ড। আপনারা একটু বক্সটা দেখে নেন। এই যে এটা হচ্ছে IKE ব্র্যান্ডের বক্সগুলা, এগুলা সবগুলাই আপনার আট লাইন, বারো লাইন, ষোলো লাইন, চব্বিশ লাইন, বত্রিশ লাইন, চল্লিশ লাইন থেকে শুরু করে একশো আঠাশ লাইন পর্যন্ত আপনার যত বড় বড় লাইনের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে আট লাইনের এই মেশিনটা, এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকায় আপনারা এই মেশিনটা নিতে পারেন, হোলসেলে বিক্রি করতেছি একদম। তারপরে যে মেশিনটা, এটা দেখেন, এটা হচ্ছে বারো লাইনের মেশিন। এখানে একটু খেয়াল করে দেখেন, বারো, অর্থাৎ এক থেকে বারো লাইনের, এটা হচ্ছে ফুল ইন্টারকমের জন্য। এবং এক দুই তিন, এই তিনটা হচ্ছে সিও লাইন, অর্থাৎ টিএনটি লাইন। আপনি চাইলে ব্যবহার করবেন, না চাইলে এটা অফ থাকবে। আর আপনি যখন ইন্টারকমে কথা বলবেন তখন একেবারে এগুলা সম্পূর্ণ বিল ফ্রি, কোনো বিল আসবে না। তো এই যে ভিউয়ার্স, এই বারো লাইনের মেশিনটা আমি আপনাদেরকে একেবারে হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে বারো লাইনের মেশিনটা দেখছেন, এই বারো লাইনের মেশিনটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখুন, এগুলা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা। আর এগুলা কিন্তু খুচরা রেট মার্কেটে আট থেকে নয় হাজার টাকা, কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে ষোলো লাইন। এই যে দেখেন এক থেকে ষোলো, এটা হচ্ছে ষোলো লাইনের মেশিন এবং এক দুই তিন চার, চারটা হচ্ছে আপনার সিও লাইন। তো এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এটার সাথে যে সেটগুলো আপনারা ব্যবহার করবেন, প্রত্যেকটা সেট কিন্তু আমাদের কাছে আছে। যে প্যানাসোনিকের আছে, ডিসপ্লেওয়ালা আছে, ডিসপ্লে ছাড়া আছে, আপনি হ্যান্ডসেট নিতে পারেন। এই যে হ্যান্ডসেট, বিভিন্ন ধরনের হ্যান্ডসেট আছে, এগুলো কিন্তু আপনারা সংযোগ করে নিতে পারেন। তো আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের সেট চয়েসের জন্য আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে সেট চয়েস করে নিলেই হবে, আমরা দিয়ে দিতে পারবো। আর এরপরে যে মেশিনটা দেখাচ্ছি, এই যে এটা, এটা হচ্ছে চব্বিশ লাইনের মেশিন। একটু খেয়াল করে দেখেন, এই যে জিরো ওয়ান, এক থেকে চব্বিশ, এই এখানে এটাতে কিন্তু আপনারা চব্বিশটা লাইন ব্যবহার করতে পারবেন এবং সিও লাইন থাকবে চারটা, চারটা সিও লাইন এবং চব্বিশ লাইনের মেশিন। এটার দাম হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস পাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এবং ভিউয়ার্স, তারপরে যেটা হচ্ছে, এটা হচ্ছে বত্রিশ লাইনের মেশিন। একটু খেয়াল করে দেখেন, এই যে সিও সিও লাইন হচ্ছে এক থেকে চার পর্যন্ত, এটা হচ্ছে সিও লাইন। এবং তারপরে যে এক্সটেনশনগুলো জিরো ওয়ান থেকে থার্টি টু পর্যন্ত, বত্রিশ লাইনের এই মেশিনটা, এটার প্রাইস পাচ্ছেন আপনারা অনলি সাত হাজার টাকায়। অনলি সাত হাজার টাকায় আপনারা এই বত্রিশ লাইনের মেশিনটা পাচ্ছেন। এখন ভিউয়ার্স আপনারা দেখেন, আমরা এর চাইতে বড় মেশিনটাও ডিসপ্লে করে রেখেছি, আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। প্রোগ্রামিং কিন্তু এগুলা প্রত্যেকটার সাথে প্রোগ্রামিং করা আছে, নাম্বারিং করা আছে। তারপরেও যদি কেউ নাম্বার চেঞ্জ করতে চান যে আমি চার নাম্বার লাইনটা অমুক নাম্বারে দিব, অমুক নাম্বারিং করব, যেমন চার নাম্বার লাইনটা আমি চারশো এক করব, ওইভাবে কিন্তু আমরা প্রোগ্রামিং করে দিতে পারবো। আপনারা আমাদেরকে যেভাবে বলবেন আমরা ওইভাবে করে দিব। এখন ভিউয়ার্স, এরপরের মেশিন, এরপরেরটা দেখেন, এটা কিন্তু বড় মেশিন, এটা I brand কিন্তু IKE. তো এখানটা একটু খেয়াল করেন, এটা ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ভিউয়ার্স, এই যে এখানে দেখেন এটা অলরেডি কিন্তু চল্লিশ লাইন করা আছে, প্রত্যেকটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা লাইন, প্রত্যেকটা কার্ডে হচ্ছে আটটা লাইন। তো এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্ড কিন্তু অ্যাক্টিভ আছে, তার মানে এখানে চল্লিশটা লাইন করা আছে। এগুলো প্রত্যেকটা এক্সটেনশন। তো আপনি যদি এটাতে টিএনটি ব্যবহার করতে চান, এইরকম একটা কার্ড, টিএনটি কার্ড, এটাকে টিএনটি কার্ড বলে, এই টিএনটি কার্ডটা এইখানে ঢুকবে। আর এবং এটা টিএনটি হচ্ছে আটটা, আটটা টিএনটি থাকবে। আপনি চাইলে একটা টিএনটি, দুইটা টিএনটি, তিনটা টিএনটি, কিংবা আপনি চাইলে আটটা টিএনটিও ব্যবহার করতে পারেন, যে কটা আপনার ইচ্ছা আপনি ওই কটাই ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি টিএনটি ব্যবহার না করেন কোনো সমস্যা নেই, আপনি অনলি ইন্টারকম হিসেবে কথা বলবেন। দেখেন দেখেন অনেকের কিন্তু আসলে অ্যাপার্টমেন্ট থাকে যে আপনার চল্লিশ বিয়াল্লিশ কিংবা আপনার পঞ্চাশ বাহান্নটা, একটা বিল্ডিংয়ে পঞ্চাশ বাহান্নটা অ্যাপার্টমেন্ট থাকে, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। এবং অনেকের অফিসে কিন্তু অফিসে কিন্তু ইন্টারকমে কথা বলার জন্য যাদের পঞ্চাশটা আশিটা একশোটা লাইনের দরকার, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। কিংবা হসপিটালে দেখা গেছে আপনার হসপিটালে কিন্তু হসপিটালে কিংবা ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু আপনার ইন্টারকম পিবিএক্স মাস্ট লাগবেই। তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা নিতে পারেন। এগুলো বড় মেশিন। আর যাদের ছোট প্রয়োজন হয়, আমি ইতিপূর্বে যেগুলো দেখিয়েছি তারা ওগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনি পরবর্তীতে চল্লিশটার পরে যদি আপনি বাড়াইতে চান তাহলে আপনি এখানে ম্যাক্সিমাম আর একশো আঠাইশটা করে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা স্লট, প্রত্যেকটা স্লটে আপনাকে এই রকম এইরকম একটা কার্ড কিনে এখানে জাস্ট সেটিং করে দিতে হবে। তাহলে প্রত্যেকটা স্লটের জন্য আটটা করে লাইন বাড়বে। ধরেন আমার এখানে এখন চল্লিশটা লাইন অ্যাক্টিভ আছে, আপনি যদি এখন আটচল্লিশটা লাইন চান কিংবা আপনার এখন পঁয়তাল্লিশটা লাইন দরকার, তাহলে আপনাকে একটা কার্ড কিনে এখানে জাস্ট এটা বসাই দিলেই কিন্তু আপনার আটচল্লিশ লাইন অ্যাক্টিভ হয়ে যাবে এবং আটচল্লিশটা লাইন আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আপনি আরেকটা ছাপ্পান্ন লাইন চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আরেকটা কার্ড অ্যাক্টিভ করে নিতে হবে। তো প্রত্যেকটা কার্ডের দাম কিন্তু আলাদা। এখন এই মেশিনটা দেখেন, এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটি আমি দেখিয়েছি এবং এটার দাম থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পাইকারি রেট অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পাবেন এই মেশিনটা। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে কিছু সেট দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা এটার সাথে যে ব্যবহার করবেন কী রকম সেট ব্যবহার করবেন, আসলে এটার সাথে আপনারা সব রকম সেটে ব্যবহার করতে পারেন। যেমন ধরেন এগুলো হচ্ছে আপনার প্যানাসনিকের নন ডিসপ্লে সেট, এগুলাতে কোনো ডিসপ্লে থাকবে না, জাস্ট কথা বলার জন্য, রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেটার সেট। তারপরে আপনার প্যানাসনিকের এই যে এই সেটগুলো দেখেন, এগুলো একদম কিন্তু সিল প্যাকেট, আমরা হোলসেল করি যেহেতু আমরা খুলি না, তো এখানে খোলা আছে যদিও আমরা খুললাম না, জাস্ট বক্সে এরকম দেখালাম। এটা এটা এগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। তো আপনারা যারা যারা এগুলো নিতে চান হোয়াটসঅ্যাপে আমাদের কাছে নক দিবেন এবং কত লাইনে মেশিন দরকার আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা সেটের একেবারেই ছবি সহ দাম দিয়ে দিব। আর তাছাড়া যদি কেউ শুধু মেশিন নিতে চান আপনারা মেশিন নিতে পারবেন, যদি কেউ শুধু সেট নিতে চান কোয়ান্টিটি পরিমাণ লাগুক, একটা লাগুক, দুইটা লাগুক, পাঁচটা লাগুক কিংবা পঞ্চাশটা লাগুক, যত কোয়ান্টিটি সেট প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা শুধু সেট নিতে পারবেন। এবং দেখেন বিভিন্ন রকমের সেট আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে হ্যান্ডসেট, এগুলো জাস্ট আপনার একেবারে সিম্পল কথা বলার জন্য অ্যাপার্টমেন্টে কিংবা অফিসিয়ালেও ব্যবহার করে। তারপরে দেখেন এই যে আরেকটা মডেলের সেট, তারপরে দেখেন এইখানে আরেকটা মডেলের সেট আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিসপ্লে করা, এগুলো এগুলোতে ডিসপ্লে থাকবে, কলার রেডি থাকবে। ভিউয়ার্স, আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের প্রোগ্রামে বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমরা আপনাদেরকে সাহায্য করব। এখন অনেকের আসে অনেকের আসলে মিস্ত্রির প্রয়োজন হয়, বিশেষ করে একটা PABX অনেকে সেটিং করতে গেলে চায় যে অনেকের অ্যাপার্টমেন্টে সাধারণত ক্যাবেলিং করা থাকে, তারপরেও অ্যাপার্টমেন্টে মিস্ত্রির প্রয়োজন লাগে। কেননা লাগে, প্রত্যেকটা লাইন খুঁজে খুঁজে বের করা কিন্তু অনেক পরিশ্রম পরিশ্রমের ব্যাপার। যারা ইলেকট্রিশিয়ান তারা অবশ্যই জানবে যে কোনটা লাইন, যারা ওই বিল্ডিংয়ের কাজ করেছে তারা অবশ্যই জানবে যে কোন লাইন খুব কীভাবে আছে। তো চাইলে ওনারাও কাজ করে নিতে পারে, আর চাইলে কিন্তু PABX যারা টেকনিশিয়ান আছেন ওনারাও কাজ করে নিতে পারেন। আর অফিসিয়ালি অনেকের ক্যাবেলিং করা থাকে না, একটা ফ্লোরের ভিতরে হোক কিংবা দোতলায় তিনতলায় হোক, এইভাবে আসলে কাজ অনুযায়ী কিন্তু টেকনিশিয়ানের চার্জটা আলাদা হয়। আমি আপনাদেরকে এতক্ষণ যা বলেছি এগুলো শুধু আপনার প্রোডাক্টের দাম বলেছি। যারা যাদের টেকনিশিয়ানের প্রয়োজন হবে তাদের আসলে কাজের অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করে দিব অথবা মিস্ত্রি কত নিতে পারে একটা ধারণা দিয়ে দিব, তো সেই অনুযায়ী আপনারা কাজটা করে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক যে কোনো জায়গায় কিন্তু কাজ করবে, কিন্তু দূরত্ব অনুযায়ী এবং কাজের ধরন অনুযায়ী কিন্তু চার্জ ডিফারেন্স হবে। আর আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি এইভাবে আসলে কাজটা আপনারা যে কোনো টেকনিশিয়ান দিয়েই কিন্তু করে নিতে পারেন, একদম লোকাল যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়েই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারেন। এগুলো কিন্তু আসলে খুবই হয়তোবা কাজ করতে আপনার অনেক সময় লাগবে, তার টানা কিংবা আপনার ওয়্যারিং করা এগুলোর জন্য সময় লাগবে, কিন্তু প্রসেসিংটা একেবারেই সহজ আর কি। কোনো প্রোগ্রামিং করা লাগে না কিংবা আপনার কোনো বিলের ঝামেলা নাই। আর যদি কোনো প্রয়োজন হয় যদি কোনো প্রয়োজন হয় ভিডিও কলে আমাদের থেকে হেল্প নিতে পারেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এগুলা আসলে প্রত্যেকটা প্রোডাক্টের আসলে ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যদিও এগুলা কোনো প্রবলেম হয় না, তারপর আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আরেকটি কথা, এগুলা ব্যবহার করার সময় অবশ্যই কিন্তু আপনারা যে কোনো PABX কখনোই কিন্তু আপনারা আইপিএস এর সাথে সংযোগ দিবেন না, একটি কথা মনে রাখবেন, কেননা আইপিএস এ সবসময় একটু ভোল্টেজ কিন্তু আপ ডাউন করে। ডিরেক্ট ইলেকট্রিসিটির সাথে আপনারা সংযোগ দিবেন, প্রয়োজনে আপনারা একটা হয়তোবা একটা ইউপিএস ইউপিএস আমরা যেটা বলি, যেটা আমরা হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রে কম্পিউটারে ব্যবহার করে থাকি, অর্থাৎ আর্জেন্ট পাওয়ার সাপ্লাই ইউপিএস আপনারা ব্যবহার করতে পারেন। ইউপিএসে কিন্তু আপনার ভোল্টেজ কন্ট্রোল করে, তো সেক্ষেত্রে আপনার মেশিন ভালো থাকবে। আর অথবা সরাসরি আপনারা ইলেকট্রিসিটির সাথে ব্যবহার লাইন দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট অনেকেই আপনার ব্যাকআপের জন্য আইপিএস এর সাথে লাইন দেয়, আইপিএস কিন্তু আসলে ইলেকট্রিক জিনিস সবসময় কিন্তু নষ্ট করে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে নেওয়ার প্রসেস বলে দিচ্ছি। আসলে আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আমাদের এখানে এসে সরাসরি দেখে আপনারা নিতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনার এখানে যে লাইনের আছে কিংবা সেট আপনারা সরাসরি এখান থেকে পছন্দ করে নিতে পারেন। আর যদি কেউ না বুঝেন, আমি আপনাদেরকে একেবারে এখানে সরাসরি মানে প্র্যাকটিক্যালি দেখ বুঝাই দিব। আর ধরেন যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকার বাইরে হোক, আপনার যে কোনো উপজেলা পর্যায়ে হোক, হোম ডেলিভারি চাইলে আপনাকে আমরা আপনি আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপে আপনি কোনটা নেবেন শেয়ার করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে টোটাল প্রাইস দিয়ে দেব। এবং হোম ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। ভিউয়ার্স, প্রোডাক্টটি হাতে নিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করে দিবেন ডেলিভারি ম্যানকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।